হাইকোর্টের রায় দু হাজার ষোলো সালের সমস্ত চাকরি প্রার্থীর নিয়োগ বাতিল হওয়ায় মঙ্গলবার কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম সংলগ্ন এলাকায় কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় প্রায় এক হাজার শিক্ষক এদিন আন্দোলনে সামিল হয়েছেন। তাদের দাবি, হাইকোর্ট যে রায় দিয়েছে তা একেবারেই ঠিক নয়। আমরা যেসব যোগ্য প্রার্থী রয়েছে তাদের পুনরায় চাকরিতে বহাল রাখতে হবে, না হলে আগামী দিনে আমরা রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলন করব।
আজকে আজকে আমাদের এটা দাবি বলা যায় না, আজকে হচ্ছে আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের জন্য আমরা ভবিষ্যতে আইনি পথে এবং রাস্তায় মুভমেন্ট করার জন্য আজকে আমরা একত্রিত হচ্ছি। যে কালকে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশে অযোগ্য পাঁচ হাজার, তাদের সাথে যে আমাদের যোগ্য উনিশ হাজার যোগ্য প্রার্থীর, যারা আমরা পরীক্ষা দিয়ে ভাইবা দিয়ে এবং আমাদের কাছে সমস্ত ডকুমেন্ট আছে, আমাদের কেন বাদ করা হলো এই জবাব চাইতে, এবং যাদের অযোগ্যতার জন্য যারা প্রমাণ করতে পারলো না বা প্রমাণ করলো না ইচ্ছাকৃতভাবে, তাদের মানে জন্য, তাদের দায়ের জন্য আমরা আজকে শিকার হচ্ছি, যে এই ভিকটিম হচ্ছি আমরা, ঠিক আছে। তার জন্য আমরা একত্রিত হচ্ছি, ভবিষ্যতে আমরা কি করব সেটাকে ঠিক করার জন্য। এবং আমাদের এখানে একটাই আমাদের পরিচয় যে নাইন টেন ইলেভেন টুয়েলভ শিক্ষক অশিক্ষক কর্মচারী মিলে আমরা যে যোগ্য উনিশ হাজার সামথিং আছি, তাদের আমরা একটাই পরিচয়, আজকে আমরা চাকরি হারা, কিন্তু আমরা যোগ্য। আদালতের নির্দেশে কেন আমাদের চাকরি যাবে, এটা হচ্ছে আমার প্রশ্ন। যে এই রায় হচ্ছে দুর্ভাগ্যজনক রায়।
আপনারা এখন কি কর্মসূচি নিচ্ছেন?
এখন কর্মসূচি হলো আমাদের গ্রুপ হয়ে গেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এবং আমাদের কোচবিহার এখানে আলিপুরদুয়ার এবং বাইরের ডিস্ট্রিক্ট থেকে যারা এই জায়গাতে চাকরিরত আছে সবাইকে নিয়ে আমাদের কমিটি হয়ে গেছে, এবং সবাই একসাথে আমরা লড়বো হচ্ছে রাস্তায়, লড়বো হচ্ছে সুপ্রিম কোর্টে আমাদের পুনর্বহালের দাবিতে অবিলম্বে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস, আমি কাটামারি হাই স্কুলে ছিলাম।
আপনার নাম?
রায়টা এসছে হাইকোর্টের তরফ থেকে যে শুধু ফাইভ থাউজেন্ড জন ইনজেনুইন ক্যান্ডিডেটের কারণে নাইনটিন থাউজেন্ড জনের জব গেছে। আমরা যারা নাইনটিন থাউজেন্ড জন জেনুইন, আমরা কোনো অপরাধই করিনি, কিন্তু আজকে আমরা পথে বসেছি। এই মুহূর্তে আমরা জবলেস, স্যালারি বন্ধ হয়ে যাবে। ইভেন কিছু কিছু ডিস্ট্রিক্টে মেসেজও চলে এসছে ওদেরকে ভোটের ডিউটি দিতে দেওয়া হবে না। সেখানে আমরা একটা মানে একটা আমব্রেলা, একটা ছত্রের আন্ডারে আসতে চাইছি, যাতে সেখান থেকে আমরা একটা গ্রুপ তৈরি করে যেতে পারি কলকাতা। দরকার হলে আমরা হাইকোর্ট ঘেরাও করব, দরকার হলে আমরা যে আমাদেরকে অন্যায়ভাবে এইভাবে বঞ্চিত করলো যে অ্যাডভোকেট, যে জাজ, ওদের এগেনস্টে আমরা একটা ফাইট করতে চাই। বাট ওটা এক হয়ে, কোনো গ্রুপিজম করে নয়, কোনো পলিটিক্সের আন্ডারে আমরা নেই। গভর্নমেন্ট গভর্নমেন্টের কাজ করবে, আমরা আমাদের কাজ করব।
কোচবিহারে আপনাদের কতজনের এরকম ই হয়েছে মোটামুটি?
এখন পর্যন্ত আমাদের গ্রুপে ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্স লোক অ্যাড হয়েছে কোচবিহারে। আর কলকাতায় যিনি আছে প্রীতম পালিত স্যার, ওনার আন্ডারে যে গ্রুপটা আছে ওখানে five thousand five hundred sixty one.
আপনার নাম?
আমার নাম ঈশিতা সূত্রধর।
আপনি কোন স্কুলে ছিলেন?
আমি স্কুলে, আমার বাড়ি হচ্ছে কোচবিহার, স্কুল হচ্ছে আমার মহাবীর হিন্দি হাই স্কুল, আলিপুরদুয়ার, বীরপাড়া।